আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আমার ছোট্ট একটি বারান্দা বাগানের গাছের আমি কিভাবে যত্ন নিই তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন আমি এখানে দুপুরের রান্নার জন্য ভাতের চাল ধুয়ে নিচ্ছি। তো এই চালের চাল ধোয়া পানিটা কিন্তু আমি ফেলে দিব না। তো প্রথম যখন চালটা ধুয়েছিলাম তো পানিটা আমি ফেলে দিয়েছিলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় ধোয়ার পানিটা। তো এই চাল ধোয়ার পানিটা কিন্তু আমি ফেলে দিব না, এই পানিটা আমি আমার গাছে আমি দেই। তো গাছে কিভাবে দিতে হয় চাল ধোয়ার পানি, তো সঠিক পদ্ধতিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি চাল ধোয়ার পানিটা নিয়ে নিলাম। তো এই যে এই পানিটা কিন্তু আমি সরাসরি গাছের মধ্যে অ্যাপ্লাই করব না, এই পানিটাকে আমি এভাবে করেই এক থেকে দুই দিনের জন্য রেখে দিব। সরাসরি কিন্তু দিলে গাছের সঠিক পুষ্টিটা পাবে না, এই জন্য এটাকে এক থেকে দুই দিনের মতো পুরানো করে নিতে হবে। তো এই যে আমি একদিন পরে ফিরে আসলাম। তো এই যে একদিন পর আমার পানিটাকে আমি পুরনো করে নিয়েছি। তো এই পানি এখানে আছে এক মগ পানি। তো এই এক মগ পানিটা আমি এখন একটা বালতির মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে পরিমাণে আমি চাল ধোয়ার পানিটা দিব তো সেই পরিমাণে আমি এখানে তার পাঁচ পাঁচ গুণ পরিমাণ এখানে আমি যে নর্মাল কলের পানি তো সেই পানিটা মিশিয়ে দিব। কারণ এই চাল ধোয়ার পানিটা কিন্তু সরাসরি গাছের গোড়ায় দিতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সঠিক পুষ্টিটা পায় না। যে জৈব সার, চাল ধোয়ার পানিতে কিন্তু প্রচুর জৈব সার থাকে, তো এই জৈব সারটা কিন্তু আসলে পায় না সঠিকভাবে। তো এই জন্য এই সঠিক নিয়মেই কিন্তু এই চাল ধোয়ার পানিটা ব্যবহার করা লাগে। তো এখানে আমি পাঁচ গুণ পানি দিয়ে দিচ্ছি। তবে পুকুরের পানি হলে কিন্তু ভালো হয়, যেহেতু আমাদের শহরে পুকুর নাই, তো আমি এখানে কলের পানিটাই দিয়ে দিচ্ছি। তো যে পরিমাণ চাল ধোয়ার পানি নিয়েছি তার থেকে পাঁচ গুণ পরিমাণ এখানে আমি নর্মাল পানি অ্যাড করে দিয়েছি। তো পানিটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তো এই পানিটাকে এখন আমি সরাসরি গাছের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। এতে করে গাছে কিন্তু কোনো রকম পোকামাকড় বা পিঁপড়া হবে না, আর সঠিকভাবে কিন্তু গাছগুলো পুষ্টি পাবে। আর এই চাল ধোয়ার পানি বা ডাল ধোয়ার পানিতে কিন্তু প্রচুর জৈব সার থাকে। তো এখন আমি প্রতিটা গাছের গোড়ায় অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি চাল ধোয়ার পানিটা। তবে চাল ধোয়ার পানি দেওয়ারও কিন্তু একটা সঠিক পরিমাণ আছে, তো সেই পরিমাণেই দিতে হবে। আর এতে করে কিন্তু গাছের মধ্যে কোনো পিঁপড়া বা পোকামাকড়ও ধরবে না, আবার গাছটা কিন্তু সঠিকভাবে পুষ্টিও পাবে। আর গাছগুলো কিন্তু এর কারণে কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে, বেড়ে উঠতে পারে। তো এই যে আমি প্রতিটা গাছের মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু আমি এর আগেও পানি অ্যাড করেছি, তো এই কারণে আসলে আমি অল্প অল্প করেই দিয়ে দিচ্ছি।
তো এখানে কিন্তু গাছের পানি দেওয়ারও কিন্তু পরিমাপ আছে। যদি টবগুলো বারো ইঞ্চির মতো হয় তাহলে কিন্তু এক মগ পানি দিতে হয়। তো এই যে এখানে আমি অল্প অল্প করে পানিটা অ্যাড করে দিচ্ছি প্রতিটা গাছের মধ্যে। আর যেহেতু এখন বৃষ্টির সময়, তো বৃষ্টির মধ্যে কিন্তু গাছের মধ্যে এমনি পানি চলে আসে, তো এই জন্য আমি এখানে অল্প অল্প করে প্রতিটা গাছের মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। তো এভাবে করেই কিন্তু আমি আমার মাঝে মধ্যে আমি আমার বারান্দা বাগানের গাছের মধ্যে চাল ধোয়ার টাল ধোয়ার পানিগুলো অ্যাপ্লাই করি। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের ছোট্ট একটা বারান্দা বাগান, তো আমার বারান্দা বাগানটা আপনাদের কেমন লাগে তো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।